ভাই, মিরপুরে এত সুন্দর রেস্টুরেন্ট, ভুল করে কি পেরে চলে আসলাম নাকি? গাইস, আজকে এমন একটা রেস্টুরেন্টে আসছি আর তোমাদেরকেও নিয়ে আসছি একটা দেশের বাইরে। তোমরা হচ্ছে প্যারিসে ফিল পাবা, তাও হচ্ছে মিরপুরে। সো গাইস, আজকে তোমাদেরকে আমি স্কাই মন লঞ্চ রুফটপ সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো। আমার এই ভিডিওটা দেখলে তোমরা এখনই যেতে চাইবা, মানে প্যারিসের ফিল পাবা, তাও আবার মিরপুরে একটা জায়গায়। তো আজকে ভিডিওটা থাকবে দিনের ভিডিও, রাতের ভিডিও, তোমাদের সম্পূর্ণ রেস্টুরেন্ট এক্সপ্লোর করব। আর তো থাকছে খাবার রিভিউ। দেখো মেট্রো যাচ্ছে, কত সুন্দর ভিউ, তাই না? চলো সম্পূর্ণ ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি এখন কোথায় আছি জানো? মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনের ঠিক সামনে। আর ওই যে দেখছো স্কাই মন লঞ্চ রুফটপ, হ্যাঁ আমরা ওখানেই যাব। সো গাইস, আমি তোমাদের জন্য আজকে এমন একটা ইউনিক টাইপের রেস্টুরেন্ট আনছি যা তোমরা প্যারিসের মতো ফিল পাবা। সো গাইস, তাহলে উপরে যাওয়া যাক। গাইস, আমি কিন্তু লিফট থেকে বের হলাম আর লিফটে নয়তলা চলে আসলাম। আর এই যে দেখো স্কাই মন্স লঞ্চ রুফটপ, আর এরা এত সুন্দর ডেকোরেশন করছে বলার মতো না। চলো গাইস, তোমাদেরকে উপরে ইন্ট্রোটা দেখাই। আর যদিও না রেস্টুরেন্টের কাজ চলতেছে অনেক, এই যে দেখো এখানে কাজ চলতেছে, ওখানে চলতেছে। আর দেখো এই যে স্কাই মন লাঞ্চ রুফটপ, দেখো রেস্টুরেন্টে ঢোকার সময় কত সুন্দর একটা ইউনিক থিম করছে। আর আমরা চলে আসলাম কোথায় জানো? প্যারিসে। ভাই, প্যারিসের রেস্টুরেন্ট গুলো আছে ঠিক ওরকম ডিজাইন করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা জানো, রেস্টুরেন্টে সম্পূর্ণ হোয়াইট থিম করা হয়েছে। আর আমি তোমাদেরকে রেস্টুরেন্ট সম্পূর্ণ দেখাচ্ছি, চলো।
এই হচ্ছে রেস্টুরেন্ট, দেখো পুরাই হোয়াইট থিম ভাই, রাত্রে এত সুন্দর লাগে। পাশে হচ্ছে মেট্রো রেল, একটু পর পর যাচ্ছে আসছে, তোমরা ভিউ নিতে পারবা, মানে যাচ্ছে একটু পর পর যাচ্ছে আসছে। আর তোমরা যারা যারা এই রেস্টুরেন্টে আসছো তারা কমেন্টে জানাও, ভাই এত সুন্দর রেস্টুরেন্ট, ভাই আগে জানলে ব্লগ করতে আসতাম।
এতক্ষণ তোমাদেরকে আউটডোরটা দেখালাম, এখন তোমাদেরকে ইনডোরটা দেখাবো। গাইস, এত সুন্দর একটা ডিজাইন করছে তারা ইনডোরটার ভিতরে, মানে বলার বাইরে। পার্সোনালি বলতে গেলে আমার কাছে ভালোই লাগছে। তাদের প্রত্যেকটা কোনারে বলতে গেলে সুন্দর একটা ডিজাইন করছে। এখানে না জোস জোস ছবি ওঠে। তোমরা যারা মেয়েরা আছো না, তোমরা সুন্দর করে একটা বই হাতে নিয়ে পোজ দিবা। যাও, তোমাদের একটা পোজ শিখে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এই রেস্টুরেন্টে না তোমরা ইচ্ছা করলে বার্থডে উইশ বা অ্যানিভার্সারি, গায়ে হলুদ বা ওয়েডিং প্রোগ্রামের জন্য বেস্ট একটা স্কাই মন্স লাঞ্চ রুম। আর হ্যাঁ গাইস, এখানে ফুড মনের ভেরিয়েশনটা না অনেক, তোমাদেরকে না একটু পরে দেখাচ্ছি। আর গাইস, কত সুন্দর না এখানে লাগতেছে। আর উপরে তোমরা দেখো কত সুন্দর একটা ডিজাইন করছে তারা, মানে অনেক সুন্দর। আর এখানে না নাইট ভিউটা অনেক সুন্দর আর কি। আর পার্সোনালি এখানে আমার অনেক সুন্দর ভালো লাগছে। আর হ্যাঁ গাইস, তোমরা ইচ্ছা করলে পার্সোনালি তোমরা এখানে বসে ছবি তুলতে পারবো। কত সুন্দর একটা ডিজাইন করছে, তাই না গাইস? এই হচ্ছে রুফটপের ভিউ, পুরা মেট্রো দেখা যাচ্ছে গাইস, দাঁড়ায় থেকে ভিউ মানে এনজয় করতে পারতেছি বলার বাইরে। আর গাইস, এতক্ষণ তোমাদেরকে আউটডোর দেখালাম, ইনডোর দেখালাম।
রাইট now তোমাদেরকে আমি রুফটপ দেখাচ্ছি। গাইস, আমি এখন তোমাদেরকে রুফটপ সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো। দেখছো সম্পূর্ণ হোয়াইট থিম, আমি কি ভুল কিছু বলছি? আর হ্যাঁ, তোমরা যারা এই রেস্টুরেন্টে আসছো তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা, ভাই এত সুন্দর রেস্টুরেন্ট আগে জানলে ভাই আমি ব্লগ করতে আসতাম। গাইস, এতক্ষণ ছিলাম আমি নয়তলা, সো চলে আসলাম দশতলা। ভাবলাম তোমাদেরকে উপর থেকে একটু এক্সপ্লোর করে দেখাই। পার্সোনালি আমার কাছে অ্যাকচুয়ালি অনেক সুন্দর ভালো লাগছে। সো রেস্টুরেন্ট অনেক সুন্দর, আর তোমাদের হয়তো বা ভালো লাগবে উপর থেকে, তাই জন্য তোমাদেরকে একটু দেখাইলাম। সো তোমরা যারা এখানে আসবা, তোমাদেরকে লোকেশনটা আমি আবার বলে দিতে চাই, মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনের ঠিক সামনে, তার পাশে স্কাই মন্স লাঞ্চ রুফটপ। হ্যাঁ, তোমরা যারা এখানে আসবা, সো তোমাদেরকে আমি একটু সাজেস্ট করি যে দুপুরবেলা না এসে বিকেলবেলা আসবা। আমি যেমন দুপুরবেলা আসছি ভাই, এত রোদ বলার বাইরে, ছবি তুলতে পারতেছি না ভাই, এত রোদের মানে বলার বাইরে। আর হ্যাঁ, তোমরা যারা বিকেলে আসবা তোমরা একটা ভালো একটা ভিউ নিতে পারবা। আর যারা আমি পার্সোনালি একটু সাজেস্ট করি, তোমরা যদি রাত্রে আসো ভাই, আরো অনেক সুন্দর একটা তোমরা একটু ভিউ নিতে পারবা। আমার কাছে অনেক ভালো লাগছে।
গাইস, এতক্ষণ তোমাদেরকে দিনে ভিউ দেখাইলাম, রাতের ভিউটাও তোমাদেরকে দেখাবো। গাইস, এই হচ্ছে এসকে মন্স লঞ্চের সম্পূর্ণ ভিউ। এতক্ষণ তোমাদের দেখালাম, আউটডোর দেখালাম, ইনডোর দেখালাম। রাইট now তোমাদের এখন আমি রুফটপ দেখাইলাম। সো
গাইস, ভাবলাম তোমাদেরকে খাবারের মেনুটাও দেখাই দিই। খাবারের মেনুগুলো অনেকে চায় যে ভাই খাবারের মেনুগুলো একটু দেখাবেন, তাই ভাবলাম যে খাবারের মেনুগুলো তোমাদেরকে একটু দেখাইতেছি। যারা স্টুডেন্ট আছো তারা কম প্রাইসে খাইতে পারবা। আর হ্যাঁ, তোমরা এখন এটা স্কিপ করে দেখতে পারো, দেখো।
আর আমরা হচ্ছে এখন এখানে নিছি রাইস বোল নিছি, একটা হায়দ্রাবাদ বিরিয়ানি নিছি, আর একটা সালাদ নিছি। আর দেন এখন তোমাদেরকে খাবারের রিভিউ দেখাবো।
গাইস, খাবারের মানগুলো তাদের অনেক ভালো, বাট আমার কাছে ভালোই লাগছে। সো তাদের হায়দ্রাবাদ বিরিয়ানিটা অনেক ভালো লাগছে। তোমরা ইচ্ছা করলে আইসা তোমরা হায়দ্রাবাদ বিরিয়ানিটা ট্রাই করতে পারো। আর সাথে ওই যে সালাডটা আছে না, সালাডটা অনেক সুন্দর, বাট ওটাও ভালো লাগছে, তোমরা ওইটাও ট্রাই করতে পারো। বাট আমার কাছে সালাডটা অনেক ভালো লাগছে।
গাইস, খাবারের কথা বলতে গেলে আমি দশে দশ দেবো, এত সুন্দর একটা টেস্ট লাগছে। রেস্টুরেন্ট যেমন সুন্দর দেন দেন খাবারগুলো অনেক সুন্দর লাগছে। দেন এখন তোমাদেরকে আমি ওয়াশরুমটা দেখাবো, আমার ভিডিওতে সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো, কোনো কিছু তোমাদেরকে বাদ রাখবো না।
গাইস, এখন তোমাদের এখন নাইট ভিউটা দেখাবো, চলো। গাইস, দিনের থেকে না রাতের ভিউটাই অনেক ভালো লাগতেছে। বাট এখানে দেখছো মেট্রো যাচ্ছে, কত সুন্দর আর কি লাগতেছে। আর তারা লাইটিং লাগাইছে, কত সুন্দর ডিজাইন করছে, মানে ডেকোরেশনটা কত সুন্দর। বাট অ্যাকচুয়ালি আমার কাছে না অনেক সুন্দর লাগছে, তোমাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। আর যারা রাত্রে ছবি তোলো লাইটিং এর সাথে অনেক ভালো লাগবে। দেন অনেক সুন্দর একটা প্লেস, তোমরা ট্রাই করতে পারো। গাইস, ভিডিওটা তোমরা যেখানে দেখো, ফেসবুকে দেখো বা ইউটিউবে দেখো, ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুকে দেখলে একটা ফলো করে দিবা, আর সাথে লাইক করে দিবা, কমেন্ট তো অবশ্যই করবা। আর হ্যাঁ, তোমরা বলবা যে রাতের ভিউ ভালো হয়েছে নাকি দিনের ভিউ ভালো হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে বলবা। আর হ্যাঁ, লাইক কিন্তু করতে ভুলবা না, ঠিক আছে? লাইক কিন্তু অবশ্যই করবা। আর হ্যাঁ, আর তোমরা যারা এই রেস্টুরেন্টে গেছো, সো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা।